হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে হরপ্পা সভ্যতার কৃষি ও পশুপালন। আলোচনায় যাওয়ার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই। তোমরা যারা আমাদের কোচিং সেন্টারে এখনও যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো, তারা উপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বারের মধ্যে কিন্তু যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। তো দেরি না করে কিন্তু টপিক সম্পর্কে আলোচনা শুরু করছি। তো দেখো, এই যে হরপ্পা সভ্যতার যে অধিবাসীদের ছিল, তাদের হচ্ছে অর্থনৈতিক জীবনের প্রধান ভিত্তিই ছিল হচ্ছে কৃষি, তারপরে ব্যবসা বাণিজ্য, শিল্প। তো এখানে বলা হয়েছে যে কৃষি সম্পর্কে যদি বলি, সেখানে বিপুল পরিমাণে বৃষ্টিপাত হওয়ায় এবং সেখানে হচ্ছে যে সিন্ধু ও তার শাখা নদীগুলি থাকায় কিন্তু সেখানে আর কি এই এলাকা বা অঞ্চল যদি বলি, এলাকাটি কিন্তু যথেষ্ট আর কি উর্বর ছিল। এখানে কিন্তু বিভিন্ন শস্যের চাষ হতো। তো বলা হয়েছে হরপ্পা, মহেঞ্জোদারো এবং কালীবঙ্গানে কিন্তু গম ও যব চাষ হতো বলে কিন্তু গম ও যব চাষ করা হতো বলে কিন্তু জানা গেছে। এবং হচ্ছে এছাড়াও বলা হয়েছে যে লোথাল ও রংপুরে হচ্ছে ধান চাষের কথা কিন্তু জানা গেছে। এগুলি কিন্তু প্রত্নতত্ত্ববিদরা যে ছিলেন তারা কিন্তু দাবি করেছেন যে এই সমস্ত শস্যের আর কি চাষ করা হতো। তো এখানে বিভিন্ন শস্যের চাষ করা হতো। রবি শস্য হিসেবে এখানে হচ্ছে গম ও যব চাষ করা হতো এবং হচ্ছে যে খারিফ শস্য হিসেবে এখানে হচ্ছে যে তুলো, তিল এগুলি কিন্তু উৎপন্ন হতো। এছাড়াও সেখানে যদি হরপ্পা যে অধিবাসীদের যদি প্রধান খাদ্যের কথা বলি, তো তাদের প্রধান খাদ্য ছিল হচ্ছে গম ও যব। এছাড়াও সেখানে হচ্ছে যে ছোলা, কলাই এবং হচ্ছে শস্যের কিন্তু চাষ হতো। তো এখান থেকে বলা যায় যে কৃষিজ উৎপাদন সেখানে হচ্ছে বিপুল পরিমাণে আর কি কৃষিজ উৎপাদন হওয়ায় কিন্তু শিল্প ও ব্যবসা বাণিজ্যের পথ কিন্তু যথেষ্ট প্রশস্ত ছিল এবং সেখানে কিন্তু মানুষের জীবনযাপনও কিন্তু যথেষ্ট সচ্ছল ছিল। এবং যদি পশুপালনের কথা বলি, গৃহপালিত পশুর কথা যদি বলি, তো এই যে সিন্ধুর যে অধিবাসীরা ছিল তারা কিন্তু সেখানে বিভিন্ন জীবজন্তুদের কিন্তু পোষ্য মানিয়েছিল। এদের মধ্যে ছিল হচ্ছে গরু, ভেড়া, ছাগল, কুকুর, মহিষ ইত্যাদি কিন্তু ছিল। এবং এটাও বলা হয়েছে তারা কিন্তু হাতিও পোষ মানাতো। বলা হয়েছে তারা গরু, ছাগল, যে ভেড়া ছিল তাদের সঙ্গে সঙ্গে তারা কিন্তু হাতিও পোষ মানাতো বলা হয়েছে। এবং বলা হয়েছে যে তবে একসময় মনে করা হতো তারা কিন্তু তাদের যে জীবজন্তুর মধ্যে আর কি জন্তুর মধ্যে কিন্তু ঘোড়াকে তারা হচ্ছে পোষ্য মানাতে কিন্তু পারেনি। কিন্তু পরবর্তীকালে বলা হয়েছে যে এই যে কালীবঙ্গানে কিন্তু যে ঘোড়ার চিহ্ন আবিষ্কৃত হওয়ায় বলা হয়েছে যে ঘোড়ার চিহ্ন আবিষ্কৃত হয়েছিল বলে কিন্তু মনে করা হয় প্রথম দিকে তারা হচ্ছে যে ঘোড়াকে পোষ মানাতে কিন্তু পারেনি, কিন্তু পরবর্তীতে তারা কিন্তু ঘোড়াকেও পোষ মানাতে সক্ষম হয়েছিল। অর্থাৎ কালীবঙ্গানে ঘোড়ার চিহ্ন আবিষ্কৃত হওয়ার পর মনে করা হয় যে প্রথম দিকে তারা ঘোড়াকে পোষ মানাতে পারেনি, কিন্তু পরবর্তীতে তারা কিন্তু ঘোড়াকে পোষ মানাতে কিন্তু সক্ষম হয়েছিল। তো স্টুডেন্ট, এই ছিল আজকে আমার হরপ্পা সভ্যতার কৃষি ও পশুপালন সম্পর্কে আলোচনার বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। Thank you so much, thanks for watching.